দেখুন বাইশে সেপ্টেম্বর থেকে সোম থেকে রবি সন্ধে সাতটা। পুজোর আগে একাধিক নতুন ধারাবাহিক আনতে চলেছে স্টার জলসা। এর মধ্যে একটি আসন্ন নতুন ধারাবাহিক ও মোর দরদিয়া। আজকের ভিডিওতে আমরা জানব কবে থেকে কোন সময়ে আসবে নতুন ধারাবাহিক ও মোর দরদিয়া। এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী রনিতা দাস ও নায়কের চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেতা বিশ্বজিৎ ঘোষ। নতুন ধারাবাহিক যেমন টিভির পর্দায় আসছে তেমন পুরনো ধারাবাহিক টিভির পর্দা থেকে বিদায় নিচ্ছে। পুজোর আগেই বিদায় নিচ্ছে গীতা এল এল বি। এখন প্রশ্ন হচ্ছে কবে থেকে কোন সময় আসবে নতুন ধারাবাহিক ও মোর দরদিয়া। স্টার জলসার কিন্তু খুব বেশি স্লট খালি নেই। এই ধারাবাহিকটি সন্ধে সাতটা কিংবা সাড়ে সাতটার সময়ে দেওয়া হতে পারে, কিংবা রাত নয়টা কিংবা দশটার স্লটে আসতে পারে। যদিও এখনও কিছু বলা যাচ্ছে না, কারণ জলসা যে কোনো স্লটে দিতে পারে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমার কি মতামত কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।